লাইলাতুল-কদর এ রাত্রে পুনরায় ভাগ্য লিপিবদ্ধ করা হয়। আপনাদের যার যা প্রয়োজন, যার যা ইচ্ছে আল্লাহর কাছ থেকে চেয়ে নিন। এই সুযোগটা দ্বিতীয়বার আর পাবেন না, কারণ লাইলাতুল-কদর শুধুমাত্র রমজান মাসেই একটি নির্দিষ্ট রাত্রি সেটা থাকে। এ রাত্রিটা এমন একটি ফজিলতপূর্ণ রাত্রি। এই রাত্রের এবাদত এবং এই রাত্রের আমল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, এই রাত্রিটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম একটি রাত্রি। মানে একজন ব্যক্তি হাজার মাস এবাদত করে যেই পরিমাণ সওয়াব বা নেকির অধিকারী হবে, শুধুমাত্র এই রাত্রিতে যদি সেই ব্যক্তি আমল করে এবং এবাদত করে তাহলে তার চাইতেও বেশি হবে। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখুন, একজন ব্যক্তির পক্ষে কি সম্ভব হাজার মাস এবাদত করা বা তার চাইতেও বেশি এবাদত করা? কখনোই সম্ভব নয়। আর সেই কথাটা আল্লাহ তাআলা বলছেন যে হাজার মাসের এবাদতের চাইতেও এই রাত্রিটা উত্তম। এই রাত্রে ফেরেশতাদেরকে আসমান থেকে দুনিয়াতে নাজিল করা হয়। বিশেষ করে জিবরিল আমিন ফেরেশতা এই রাত্রে পৃথিবীতে অবতরণ করেন। বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর, আর সেটা হচ্ছে আল্লাহর আদেশ অনুযায়ী। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আর ফজরের আগ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে শান্তি অবতীর্ণ হতে থাকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ রাত্রিটা আমাদের জন্যে সুবর্ণ একটা সুযোগ। এ রাত্রে আমাদেরকে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। আমরা বিগত জীবনে যত ধরনের পাপ করেছি, কুকর্ম করেছি, খারাপ কাজ করেছি, গুনাহ করেছি, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে কান্নাকাটি করে নিজেদের পাপগুলোকে ক্ষমা চেয়ে নিতে হবে। আপনি অনেক দিন থেকে দোয়া করছেন, আপনার দোয়াটা কবুল হচ্ছে না। এই রাত্রে আল্লাহর দরবারে কাকুতি মিনতি করে কান্নাকাটি করে সেই দোয়াটাকেও কবুল করে নিন। কারণ এই রাত্রে আবার পুনরায় এক বছরের জন্যে ভাগ্য লিপিবদ্ধ করা হয়। মানে আগামী এক বছরে আপনার সঙ্গে কি কি হবে সেটা পুনরায় আবার লিপিবদ্ধ করা হয়। তাই এই রাত্রিটা কোনোভাবেই মিস করবেন না। এ রাত্রে যেভাবেই হোক দুইটা কাজ করবেন। একটা হচ্ছে নিজের পাপগুলোর জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইবেন, তওবা করবেন বেশি বেশি, ইস্তেগফার করবেন বেশি বেশি। আর দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হচ্ছে আল্লাহর কাছে আপনার প্রয়োজনটাকে চেয়ে নিন। কারণ এই রাত্রিটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আবার আগামী এক বছরের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। মানে বছরে আপনি একবার এই রাত্রিটা পাবেন। আগামী বছর যদি আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রাখেন তাহলে হয়তোবা আবার পেতে পারেন। আর যদি আগামী বছর পর্যন্ত আপনি বেঁচে না থাকেন তাহলে আপনার পাওয়ার আর সম্ভাবনা নেই। তাই এই রাত্রিটা কোনোভাবে মিস করবেন না। এখন বিষয় হচ্ছে যে এই রাত্রিটা কোন রাত্রিটা, এই জিনিসটা আমরা সকলেই ভুল করি। এই রাত সম্পর্কে হাদিসের মধ্যে যেটা স্পষ্টভাবে বলা হয়েছে সেটা হচ্ছে এই রাত্রিটা হলো শেষ দশকের বেজোড় রাত্রিগুলো, অর্থাৎ 21-এর রাত্রি, 23-এর রাত্রি, তারপর আপনার 25-এর রাত্রি, তারপরে 27-এর রাত্রি, তারপরে 29-এর রাত্রি। এই পাঁচটা রাত্রের মধ্যে কোনো একটা রাত্রি হবে লাইলাতুল-কদর। কিন্তু কোন রাত্রিটা হবে এটা নির্দিষ্ট করে কোনো হাদিসে বলা নেই। আপনাকে যত বড় হুজুরি বলুক না কেন এবং যত বড় আলেম বলুক না কেন যে অমুক রাত্রিটা লাইলাতুল-কদর, তিনি আপনাকে ভুল বলবেন এবং আপনার সম্ভাবনা থাকবে যে সঠিক লাইলাতুল কদরটা আপনার দ্বারা মিস হয়ে যাবে। তাই কারো কথা শুনবেন না। এই শেষ দশকের বেজোড় পাঁচটা রাত্রি আপনি অবশ্যই জাগবেন এবং শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জেগে থাকার চেষ্টা করবেন।
তাহলে কোনো না কোনো একটা রাত্রে আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর সেই রাত্রিটা যদি আপনি ইবাদত করতে পারেন তাহলে সেটা হবে আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে সৌভাগ্যপূর্ণ রাত্রি। কারণ ওই রাত্রে ইবাদত করলে আপনার ইবাদতগুলো হাজার মাসের চাইতে উত্তম হবে এবং ওই রাত্রে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন এবং ওই রাত্রে যদি বেশি বেশি করে কান্নাকাটি করে দোয়াটাকে কবুল করে নিতে পারেন তাহলে আপনার ভাগ্যটাও পরিবর্তন হয়ে যাবে। তাই নির্দিষ্ট করে একটা রাত্রি কোনোভাবে জাগতে যাবেন না, 5টা রাত্রি জাগবেন, ইনশাআল্লাহ আপনি একটা রাত্রি পেয়ে যাবেন। এবং এই রাত্রিকে ঘিরে আমাদের মধ্যে বেশ কিছু বিদাত প্রতিষ্ঠিত আছে, সেই বিদাতগুলো অবশ্যই ভুল করেও করবেন না। যদি ভুল করে একবার বিদাত করে ফেলেন তাহলে আপনার সমস্ত ইবাদতগুলো বরবাদ হয়ে যাবে। তাই আমাদের মধ্যে যে বিদাতগুলো আছে সেগুলো মোটেও করবেন না। বিদাতগুলোর মধ্যে অন্যতম বিদাত হচ্ছে সারা রাত্রি জেগে খাবার খায়, তারপরে আরও কি কি সব করে, ওইগুলো মোটেও করবেন না। এ রাত্রে আমি আপনাকে যে ইবাদতগুলো করতে বলবো সেগুলোর বাইরে আপনি একটা ইবাদতও করবেন না। যদি করেন তাহলে সেগুলো বিদাত হয়ে যাবে। আপনাকে যে ইবাদতটা করতে হবে সেটা হচ্ছে এই রাত্রে বেশি করে কোরআন তেলাওয়াত করা এবং সালাত আদায় করা। সালাত আদায় বলতে তারাবি, তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, যে কোনো 8 রাকাত সালাত আপনি আদায় করবেন। মানে সারা রাত্রি মিলিয়ে 8 রাকাত সালাত আদায় করবেন আর 3 রাকাত বিতের করবেন। দুই দুই রাকাত করে সালাত আদায় করবেন, 2 রাকাত দীর্ঘক্ষণ সময় ধরে সালাত আদায় করবেন, দীর্ঘক্ষণ সময় ধরে সিজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করবেন। এইভাবে যখন 2 রাকাত সালাত আদায় হয়ে যাবে আবার পুনরায় 2 রাকাত আদায় করবেন। এইভাবে রাত্রির শুরু থেকে নিয়ে ফজরের আজানের আগ পর্যন্ত 8 রাকাত সালাতকে সুন্দরভাবে আদায় করবেন। বেশি সালাত আদায় করার কোনো দরকার নেই। আপনাকে যেই হুজুর বোঝাচ্ছে সে আসলে হাদিস বোঝে না, আপনাকে ভুল বোঝায় এবং আপনার সঙ্গে সে প্রতারণা করে, আসলে সে ইসলামের কিছুই বোঝে না। আপনার যদি বেশি কোরআন মাজিদ মুখস্থ না থাকে তাহলে সূরা ফাতিহার পরে আপনি যেই সূরাটা জানেন, ধরেন আপনি কুলহু সূরা জানেন মানে ইখলাস জানেন, তো ওই কুলহু সূরাটা আপনি 50 বার, 100 বার, 150 বার পড়ুন, দীর্ঘক্ষণ ধরে পড়ে তারপরে যখন আপনি হাঁপিয়ে যাবেন তখন আপনি রুকু যান, সিজদায় যান, আবার পুনরায় ওই সূরাটাই পড়ুন বা অন্য কোনো সূরা জানলে সেটাই বারবার ঘুরে ঘুরে পড়ুন। এইভাবে দীর্ঘক্ষণ সালাতে দাঁড়িয়ে থাকবেন, সিজদায় গিয়ে কান্নাকাটি করে দোয়া করবেন, ক্ষমা চাইবেন। আবার 2 রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে হাত তুলে আবার দোয়া করবেন, কান্নাকাটি করবেন, তারপরে আবার পুনরায় 2 রাকাত সালাত আদায় করবেন। এইভাবে এই 5টি বেজোড় রাত্রিকে জাগরণ করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনি এর মধ্যে কোনো একটা রাত্রি অবশ্যই পেয়ে যাবেন এবং আপনার দোয়াও কবুল হবে এবং আপনাকে আল্লাহ তাআলা ক্ষমাও করে দেবেন, আপনার ভাগ্যটাও পরিবর্তন হয়ে যাবে। এর মাঝে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিই আপনাদের। অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া এই রাত্রিটা মানে বেজোড় রাত্রিটা কবে হবে? যে রাত্রিটা বেজোড় রাত্রি সেটা হচ্ছে ইসলামের নিয়ম অনুযায়ী আগে রাত তারপরে দিন, মানে 21-এর দিনের আগের দিন যে রাত্রিটা হবে সেই রাত্রিটা। মানে আরও সহজ করে বলতে গেলে 20-র দিন গিয়ে যে রাত্রিটা আসবে সেটা হবে 21-এর রাত্রি। মানে আগামীকালকে ধরুন 21টা রোজা শুরু হবে, তার মানে আজকের রাত্রিটা হবে 21-এর রাত্রি। এইভাবে প্রত্যেকটা বেজোড় রাত্রি শুরু হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই রাত্রি সম্পর্কে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের আরও যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলে আপলোড দেব।
অবশ্যই আপনারা আমাদের ওই চ্যানেলগুলোতে চোখ রাখবেন, তাহলে আমাদের ওই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আমাদের চ্যানেলের নামগুলো স্ক্রিন নিচে লিখে দিচ্ছি এবং মুখেও বলে দিচ্ছি। আমাদের একটা চ্যানেল হলো KH true Islamic media, আপনারা নামটা নিচের দিকে দেখতে পাচ্ছেন। তারপর আরেকটা চ্যানেল হলো ডেয়ার ইসলাম, সেটাও আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন। এবং আরও একটা চ্যানেল হচ্ছে পিসফুল লাইফস্টাইল 24, এটা আপনারা নিচের দিকে নামটা দেখতে পাচ্ছেন। ইউটিউবে গিয়ে সার্চ দিলেই আমাদের ওই চ্যানেলগুলো আশা করি ইনশাআল্লাহ আপনাদের সামনে চলে আসবে।